الصلاة معراج المؤمنين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া যে মহান মালিক দয়া করে, মায়া করে, রহম করে আল্লাহর ঘর মসজিদের মধ্যে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে একত্র হয়ে শোনার পরিবেশে বসার তৌফিক দিয়েছেন, এজন্য দিল থেকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, বর্তমানে রজব মাস চলতেছে, আরবি রজব মাস, শাবান মাস, এরপরেই হচ্ছে রমজানের আর সামনে এক মাস অবশিষ্ট আছে। এই মাস তো একটু বেশি সময় হবে, দেড় মাস, এক মাস চল্লিশ দিন, এক এক মাস দশ দিন। তো রমজান আমাদের মাঝে চলে এসেছে প্রায়। রজব মাসে একটা বিশেষ বিষয়ের উপরে সকলেরই জানা থাকার দরকার, সেটা হচ্ছে রাসূলের মেরাজের ঘটনা। রাসূলের মেরাজ, এই ইসরা মেরাজের ঘটনা যেহেতু রজব মাসে সংঘটিত হওয়ার ব্যাপারে ঐতিহাসিক মাসে রাসূলের শোনার দরকার। মেরাজ কখন হয়েছিল এবং ইসরা এবং মেরাজ কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই ঐতিহাসিক সফর, আরশ পর্যন্ত। এই সফরকে দুই ভাগে ভাগ করা হয়। কয় ভাগে?
দুই ভাগ।
একটা হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসের সফর করেছেন। এই ঘটনাকে ইসরা বলা হয়। ইসরা মানে রাত্রকালীন সফর, রাত্রকালীন ভ্রমণ। রাসূল করিম ওয়াসাল্লাম কাবার প্রান্তরে হাতিমের এলাকায় বসা ঘুমন্ত অবস্থায় ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা এই বাইতুল্লাহর হাতিম থেকে চত্বর থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণ করিয়েছেন রাত্রের বেলায়। বাইতুল মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণকে ইসরা বলা হয়। আর বাইতুল ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস, বর্তমানে গাজা এর বাইতুল মুকাদ্দাস থেকে আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান এবং সপ্তম আসমান, এরপরে সিদরাতুল মুনতাহা, এরপরে আরশে আজিম পর্যন্ত, এরপরে জান্নাত জাহান্নাম ভ্রমণ করা থেকে শুরু করে যে সফরটা করা হয়েছে, রাসূলের যে সফরটা সংগঠিত হয়েছে, এই সফরটাকে মেরাজ বলা হয়। তাই রাসূলের সফরকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো বাইতুল মুকাদ্দাস থেকে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, এটাকে ইসরা বলা হয়। আর বাইতুল মুকাদ্দাস থেকে আল্লাহর কাছে সাক্ষাৎ হওয়া পর্যন্ত এটাকে মেরাজ বলা হয়। মেরাজ শব্দের শাব্দিক অর্থ হলো সিঁড়ি। আল উরুজু থেকে আরাজা ইয়ারুজু আরজান উরুজান থেকে এর অর্থ হলো উঠা, আরোহণ করা। উঠা বা আরোহণের যন্ত্র, মাধ্যম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে উপরের দিকে উঠাইছেন। কোন কোন riwayতের মধ্যে সিঁড়ি দিয়া উঠাইছে।
সিঁড়ির মাধ্যমে উঠাইছে, দুনিয়া থেকে আসমানে নিয়ে গেছেন, এরপরে আল্লাহর সাথে সাক্ষাৎ। এই ভ্রমণটাকে মেরাজ বলা হয়, এই অংশটাকে মেরাজ বলা হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসরা এবং মেরাজ এই দুইটা ঘটনা রচনা বেশিরভাগ বর্ণনা দ্বারা প্রমাণিত হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এখনো মদিনায় যায় না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলে রাসূল হিসাবে, নবী হিসাবে নবুয়ত লাভ করার পরে দীর্ঘ তেরো বছর মদিনাতে ছিলেন। কত বছর? তেরো বছর। অর্থাৎ নবুয়ত লাভ করার পরে নবীজি কষ্ট, মুজাহাদা, নির্যাতন এর মধ্যে মক্কায় কাটাইছেন কত বছর? তেরো বছর। আর মদিনায় হিজরত করে চলে গেছেন, মদিনায় কাটাইছেন দশ বছর। এই হলো রাসূলের। আর নবুয়ত লাভের আগে হচ্ছে চল্লিশ বছর, চল্লিশ আর তেইশ, এই হলো তেষট্টি বছর। নবী লাভ করছেন কত বছরে? চল্লিশ বছরে। মক্কায় কাটাইছেন তেরো বছর, মদিনায় কাটাইছেন দশ বছর, এ হলো তেষট্টি বছর। নবী মদিনায় যখন ইসলামের প্রচারে ব্যস্ত ছিলেন, মুসলমান এবং ইসলাম ধর্ম তখন আশা এবং এই দুইয়ের মধ্যে ঘূর্ণায়মান ছিল, ঘুরতে ছিল। সফলতা আর ব্যর্থতা এই দুইয়ের মধ্যে ইসলাম ঘুরতে ছিল। রাসূল দাওয়াত দেন, মক্কার কাফেররা বাধা দেয়। রাসূল দাওয়াত দেন, মক্কার কাফেররা বাধা দিয়ে যখন ব্যর্থ হয়েছে তখন সাহাবায়ে কেরামকে নির্যাতন করে, মারে, নবীকেও মারছে। সাহাবায়ে কেরামকে অন্তত দশ জন সাহাবীকে তারা মক্কায় ইসলাম গ্রহণ করার অপরাধে চরম নির্যাতন এর শিকার বানাইছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদকে মারছে, হযরত খাব্বাবকে মারছে, হযরত খুবাইবকে মারছে, হযরত আম্মার ইবনে ইয়াসিরকে মারছে, হযরত বেলালকে মারছে, হযরত সুমাইয়াকে মারছে, হযরত আবু বকররেও মারছে, রসুলরেও মারছে মক্কার কাফের।
আবু বকর তো মক্কার মুসলমান কাফেরদের নির্যাতন সহ্য করতে না পায়া মক্কা থেকে হিজরত করে ভিন্ন দেশে চলে যাওয়া। যখন চলে যাচ্ছে লোকের সাথে সাক্ষাৎ, যদিও সে মুসলমান না কাফের, কিন্তু সমাজের মধ্যে যারা ভালো মানুষ ছিল তাদেরকে সে চিনত, জানতো, বুঝতো, দাম দিত, মূল্যায়ন করত। আবু বকর মক্কার একটা সম্পদ, মক্কার একটা গৌরব। আবু বকর যদিও ইসলামের দাওয়াত পায় ইসলাম গ্রহণ করেছে, মক্কা শহরে আবু বকরের মতন লোকের অনেক প্রয়োজন, এটা সে বুঝতে পারছে। এই আপনি যান কোথায়? আমি মক্কা ছেড়ে চলে যাইতেছি। মক্কা ছেড়ে চলে যাবেন, এটা কোন কথা হইল? কবুল করেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করছি, ইসলাম পালন করি, এই জন্য কাফেররা সহ্য করতে না পাইরা নির্যাতন করতেছে, নির্যাতন আর সহ্য করতে পারতেছি না, এই জন্য চলে যাইতেছি। ইবনে দাগিনা বলে, আপনি যায়েন না, আপনার আপনার ব্যাপারে নিরাপত্তার জিম্মাদারি নিলাম আমি। এই কথা বইলা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অর্ধেক রাস্তা থেকে ঘুরায় মক্কায় নিয়ে আসছে। আবু বকর এত সমাজ সেবক ছিল, এত বড় মালদার ছিল, মক্কার কাফেররা মাল এবং সমাজ সেবার দিক দিয়ে যেতে পারে। সে মুসলমানদের নির্যাতন করতেছে এমন টাইমে আল্লাহ রাসূল এমন টাইমে একদিন হাতিমে কাবায় বসা ছিলেন। কোন কোন রেওয়ায়াতে আছে হাতিমে কাবার মধ্যে নবীজি বিশ্রাম গ্রহণ করতেছিলেন। তাহলে রাসূলের মেরাজটা হয়েছে মক্কা থেকে, মদিনা থেকে না। মদিনায় এখন এখনো যায় নাই, তবে কখন হয়েছে এই ব্যাপারে কয়েকটা মত পাওয়া যায়। কোন কোন রেওয়ায়াতে আছে নবুয়ত লাভের পঞ্চম বছর, নবী নবী হওয়ার পঞ্চম বছরে আল্লাহ তাআলা মেরাজ করাইছে। কোন কোন রেওয়ায়াতে আছে নবী নবুয়ত লাভের নবম বছরে আল্লাহ তাআলা মেরাজ করাইছে। কোন কোন রেওয়ায়াতে আছে নবী নবুয়ত লাভের এগারোতম বছরে আল্লাহ তাআলা নবীকে মেরাজ করাইছে।
কয়েকটা মত পাওয়া গেল। আর কোন মাসে সংঘটিত হয়েছে এই ব্যাপারেও কয়েকটা মত পাওয়া যায়। কোন কোন রেওয়ায়াতে আছে রবিউল আউয়াল মাসে মেরাজের ঘটনা ঘটছে, কোন কোন রেওয়ায়াতে আসছে রবিউল আখিরা এই মাসের ঘটনা ঘটছে। সর্বাধিক গ্রহণযোগ্য রেওয়ায়াত যেটা কুরতুবির মধ্যে আনা হয়েছে এবং বিভিন্ন তাফসীর গ্রন্থের মধ্যে প্রাধান্য দেওয়া হয়েছে যে রেওয়ায়াতকে, সে তাআলা রজব মাসের সাতাইশ তারিখে নবীজিকে মেরাজে ডেকে নিয়ে গেছে। কত তারিখে? মাস নবীজিকে মেরাজে নিয়ে গেছে। নবীজিকে মেরাজ কেন করাইলেন আল্লাহ তাআলা? কোন পৃথিবীর আল্লাহ তাআলা এত এত নবী পাঠাইছে, কোন নবীকেই আরশের মধ্যে ডাইকা নেয় নাই, কোন নবীর সাথে সরাসরি আল্লাহ তাআলা মুলাকাত করে নাই। জিব্রাইল নবীজিকে, কোন নবীকে জান্নাত জাহান্নাম দেখাইছে এমন ঘটনা ঘটে নাই। মেরাজ একমাত্র আমাদের নবীর বৈশিষ্ট্য। পৃথিবীর এত এত নবী, শত শত নবী, হাজার হাজার নবী, এদের মধ্যে একমাত্র শেষ নবী আমাদের নবীকে আল্লাহ তাআলা মেরাজে কেন নিলেন? এটা একটা প্রশ্ন। এর প্রশ্ন উলামায়ে কেরাম বলছে আল্লাহ তাআলা তার নবীকে মেরাজে নিছেন তিনটা কারণে। কয় কারণে? তিন কারণে। এক নাম্বার কারণ হইল নবীজিকে সম্মানিত করা। নবীজিকে যে আল্লাহ তাআলা শেষ নবী বানাইছে, নবীজিকে আল্লাহ তাআলা যে সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন বানাইছে, নবীদের নবী, রাসূলদের রাসূল, শ্রেষ্ঠ রাসূল, এই শ্রেষ্ঠ রাসূল বানাইয়া আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্বের প্রমাণ করার জন্য পৃথিবীর কোন নবীকে এই মেরাজে না নিয়া আমাদের নবীজিকে নিয়ে বুঝাইছেন যে উনি হচ্ছে শ্রেষ্ঠ নবী। এবং ইতিহাসের মধ্যে পাওয়া যায় যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে নেওয়া হয়, তার আগের বছর নবীজির অত্যন্ত আদরের, নবীজির দুঃখের দিনের সবচেয়ে বড় পাশে থাকা মানুষ এবং নবীজির দুঃখ কষ্টের মধ্যে সবচেয়ে বেশি কাজ করতেছিল, পাশাপাশি নবীজিকে সবচেয়ে বেশি সাপোর্ট দিয়েছে যে লোকটা, নবীজির চাচা আবু তালেব মারা গেছে একই বছর। নবীজিকে কাফেররা মারবে, মারতে পারে না কেন? আবু তালেবের কারণে। চাচা কাফেররা বিদায় করে দেবে, হত্যা করবে, মারতে পারে না কেন? চাচা আবু তালেবের কারণে। চাচা আবু তালেবের কাছে একবার এক কাফের লিডার আসছে, সমস্ত কাফেরের পক্ষ থেকে প্রতিনিধি হয়ে আয়েশা নবীজিকে বলতেছে, মুহাম্মদ, তুমি কি চাও? তোমার চাওয়া পাওয়া কামনা বাসনা আমাদেরকে বলো। যদি তুমি মক্কার নেতৃত্ব চাও, নেতা হতে চাও, তাহলে মক্কা শহরের নেতা আমরা তোমাকে বানাইতে প্রস্তুত, শর্ত হচ্ছে দিন। নবীজিকে এই প্রস্তাব দিচ্ছে, আমার কোনো নেতা হওয়ার খায়েশ নেই, নেতা হওয়ার ইচ্ছা আমার নাই, নেতা যারা হয় তারা নেতা হোক, আমি দুনিয়াতে আসছি নবুয়ত করতে, রিসালাতের দায়িত্ব পালন করতে, আল্লাহর দ্বীনকে বিজয় করতে, মুসলমানদেরকে জান্নাতে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাইতে। নেতা আমার হওয়ার ইচ্ছা টিচ্ছা নাই। এই কাফেরে বলতেছে, তাহলে তোমার কি ইচ্ছা? এই পাগলামি করো, নাউজুবিল্লাহ, বাপ দাদা ধর্ম ছেড়ে দিছ, মানুষেও বাপ দাদা ধর্ম ছাড়তে বাধ্য করতেছ, মানুষ নিজের বিবি বাচ্চা চাইরা তোমার ধর্মে গেছে, বাপ দাদার ধর্মে চাইরা তোমার ধর্মে চলে যাইতেছে, মানুষ নিজের ছেলেকে মেয়েকে বাদ দিয়ে তোমার ধর্মে চলে যাইতেছে, আপনজনকে তালাক দিয়ে তোমার ধর্মে চলে যাইতেছে, তুমি কি একটা ম্যাজিক শুরু করলা, উদ্দেশ্য কি? এটার দ্বারা তোমার যদি চাওয়া হয় এই যে তুমি মক্কার মধ্যে সবচেয়ে সুন্দরী মাইয়াকে বিবাহ করতে চাও, তাহলে আমরা তোমাকে মক্কার সবচেয়ে সুন্দরী ষোড়শী যুবতী মাইয়ার সাথে বিবাহের ব্যবস্থা করব। নাউজুবিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না রে বেকল, আমি সুন্দরী নারীকেও বিবাহ করতে দুনিয়াতে আসি নাই, আমি আসছি আল্লাহর দিনকে আল্লাহর জমিনে বিজয় করার জন্যে। আমি আসছি অন্ধকারাচ্ছন্ন মানুষগুলিকে অন্ধকার থেকে বের করে জান্নাতের আলো দেখানো। আমি কোন নারীকে বিবাহ করার লোভ অন্তরে লালন করি। তাহলে কি চাও? তাহলে কি চাও? অনেকগুলো প্রস্তাব দেওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনোভাবেই যখন টলাইতে পারে নাই, গলাইতে পারে নাই, তখন সরাসরি চাচা আবু তালেবের কাছে চলে গেছে। মক্কার কাফেরগুলি, নবীজির দাদা তো আগেই মারা গেছে, নবীজির বাপ মারা গেছে, নবীজির মা মারা গেছে, এটা তো আপনারা জানেন। নবীজির বাবা জন্মের কমপক্ষে ছয় মাস আগে মারা গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা আব্দুল্লাহ মক্কা থেকে মদিনায় নিজের শ্বশুর বাড়িতে গিয়েছিল। শ্বশুর বাড়ি থেকে ফিরে আসে যখন রাস্তা পর্যন্ত আসছে, অর্ধেক রাস্তা পর্যন্ত আসছে, তখন নবীজির বাবা মারা গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের দুই বছরের মাথায়, তিন বছর চার বছরের মাথায় কোন কোন রিওয়ায়াতে আসছে আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা মারা গেছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাদার হাতে লালন পালন হইতেছে। আট বছরের মাথায় দাদাও মরে গেছে। একটা এতিম, নিঃস্ব, অসহায়, মা নাই, বাপ নাই, দাদাও নাই, এই ছেলের দায়িত্ব আসছে চাচার উপরে, আবু তালেবের উপরে। আবু তালেব ছায়া দিয়া নবীকে সব সময় রক্ষণাবেক্ষণ করার চেষ্টা করছে। আবু তালেব যদিও কাফের, ইসলাম গ্রহণ করে নাই, তারপরেও নবীজির উপরে কোনো ঝড়, কোনো তুফান, বাতাস, কোনো বিপদ আপদ আসবে এটা কোনোদিন সে করতে দেয় নাই। নবীজিকে ডান দিক থেকে, বাম দিক থেকে, সামনের থেকে, পিছন থেকে সব সময় সহযোগিতা করছে। চাচার কাছে প্রস্তাব দিল কাফেররা, ভাতিজা মুহাম্মদকে ইসলামের দাওয়াত থেকে বারণ করো, নয়তো আমরাই তোমার ভাতিজা মুহাম্মদের বিচার নিজ হাতে করব। নাউজুবিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাফেরদের কাছ থেকে কি পাইলেন, সরাসরি নবীজিকে ডাকছে, ডাইকা বলতেছে, ভাতিজা তুমি যে ধর্মের দাওয়াত দিচ্ছ, এই ধর্মের দাওয়াত থেকে যদি তুমি বিরত না হও তাহলে মক্কার কাফেররা তোমাকে হত্যা করতে প্রস্তুত হয়ে গেছে। সাবধান, তুমি দাওয়াত ছেড়ে দাও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালেবকে বললেন, চাচা শুনে রাখেন, আমাকে আল্লাহ তাআলা নবুয়ত দিয়ে পাঠাইছে, ইসলাম দিয়ে পাঠাইছে। এরা সত্যকে বিরত থাকার জন্য যদি আমার ডান হাতে চাঁদ, বাম হাতে সূর্য, অথবা ডান হাতে সূর্য বাম হাতে চন্দ্র এনে দেয়, এত অসম্ভব বড় কাজটা করতে পারে, তারপরেও আমি দ্বীনের দাওয়াত থেকে এক চুল পরিমাণ পিছপা হইতে রাজি না, পিছপা হইতে রাজি না। আমার জান চলে যাবে, কিন্তু ইসলামের ব্যাপারে কম্প্রোমাইজ আমার পক্ষে সম্ভব নয়। চাচা বলছে, ঠিক আছে, তোমার যেহেতু এত কঠিন দৃঢ় মনোভাব, ঠিক আছে, তুমি দ্বীনের কাজ চালায় যাও, দেখি তোমাকে কে কি করতে পারে। এইভাবে যেই চাচা নবীকে সহযোগিতা করছে, মেরাজের আগের বছর ওই চাচাও মারা গেছে, তো খাদিজাও মারা গেছে, চাচা আবু তালেবও মারা গেছে নবম হিজরিতে, নবুয়তের নবম বছরে। নবুয়তের নবম বছরে ওনারা দুইজন ইন্তেকাল করার কারণে এই বছরকে আমুল হুজুন বলা হয়, অর্থাৎ দুশ্চিন্তা, বিপদ আপদ, পেরেশানি, সবচেয়ে কাছের মানুষ, একেবারে যিনি ডানে বামে সবসময় সহযোগিতা করছে, খাদিজাও মারা গেছে, চাচাও মারা গেছে, আবু তালেব, নবীজি দিশেহারা হয়ে গেছে, নিঃসঙ্গ হয়ে গেছে, অস্থির হয়ে গেছে, কি করবে, কোথায় যাবে, কিভাবে দিনকে বিজয় করবে, একটা বিরাট পেরেশান অবস্থায় পড়ে গেছেন।
আল্লাহ তাআলা নবীজিকে এক বছর পরে মেরাজে লয়ে গেছেন, লয়ে গিয়ে জানায় দিলেন, নবী আপনি একা নন, আপনার খাদিজা মারা গেছে, আপনার চাচা আবু তালেব মারা গেছে, আমি আল্লাহ তাআলা আপনার পাশে আছি, আপনাকে সরাসরি আরশে মুআল্লার মধ্যে ডাইকা আইনা আমি আল্লাহ মেসেজ দিয়ে দিলাম, আপনি একা নয়, আপনার পাশে আমি আল্লাহ আছি। এইভাবে সম্মানিত করার জন্য আল্লাহ তাআলা নবীজিকে মেরাজের ঘটনা ঘটাইছে যে আপনি একা নন, আপনি পেরেশান হওয়ার দরকার নাই, আপনি দুঃখ নেওয়ার দরকার নাই, কষ্ট নেওয়ার প্রয়োজন নাই, আপনার পাশে আমি স্বয়ং আল্লাহ তাআলা। মেরাজের এক নম্বর কারণ, ঘটনা কেন আল্লাহ তাআলা ঘটাইলেন মেরাজের ঘটনা। দুই নম্বর, দুই নম্বর হলো লিনুরিয়াহু মিন আয়াতিনা, যেটা কোরআনে কারীমের মধ্যে আছে। আল্লাহ তাআলা নবীজিকে মেরাজে নিয়েছেন আল্লাহর কুদরত দেখানোর জন্য। সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহ। নবীজিকে মেরাজে যে লয়ে গেছে, একেবারে মেরাজের শুরু থেকে বলেন, এখান থেকে এই পর্যন্ত নবীজিকে ছিঁড়ে ফেলা হয়েছে, ফেলে ফেলা হয়েছে। এই এখান থেকে শুরু করে এই পর্যন্ত পুরাটা বুক ওপেন করা হয়েছে, সার্জারি করা হয়েছে, ওপেন হার্ট সার্জারি করা হয়েছে। আশ্চর্যজনক বিষয় না? কি বলেন? ওই সময় তো চিকিৎসার এত উন্নয়ন নাই, চিকিৎসার স্বর্ণযুগ চলতেছিল না। বর্তমানে তো চিকিৎসা বিজ্ঞানের স্বর্ণযুগ চলতেছে, ওপেন হার্ট সার্জারি করে আরো কত দুরারোগ্য ব্যাধির উন্নত চিকিৎসা আবিষ্কার হয়ে গেছে। এই যে একটা কাজ, এটাকে চারবার আল্লাহ তাআলা ঘটাইছেন, চার বিদীর্ণ করেছেন, বক্ষ ফেলে ওপেন করে, বক্ষ বের করে, কলিজা বের করে জান্নাতের পানি দিয়া জান্নাতের পাত্রের মধ্যে দৌত কইরা এলেম আর হিকমত দিয়া বইরা আল্লাহ আবার সেলাই করে দিয়েছে চারবার। এই যে আশ্চর্য ঘটনা, এটা দেখানো। এরপরে বুরাক, কি আশ্চর্য কাহিনী! দেখতে মাথাটা হচ্ছে মানুষের মতো, মাথা হচ্ছে মানুষের মতো বোরাকে, পা হচ্ছে আপনার গাধার মতো অথবা বলদের মতো, লেজ হচ্ছে গরুর মতো বা ঘোড়ার মতো। দ্রুতগামী কত, মানুষের দৃষ্টি যেই পর্যন্ত, অর্থাৎ খোলা মাঠে এনে কোনো পর্দা, খোলা মাঠে আপনার দৃষ্টি যতদূর পর্যন্ত যাইতে পারে।